আসসালামু আলাইকুম, আবারও বাইক বাড়ি হাটে চলে আসছি। এই হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে দেখাবো। আর হাটের লোকেশনটা বলে দিই, মিরপুর 13, বিএটি এর ঠিক উল্টা পাশেই হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে প্রিমিয়াম সেগমেন্টে কি গাড়ি আছে এই ভিডিও দিয়ে শুরু করছি। এটা হচ্ছে জিক্সার এসএফ, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এই জিক্সার এসএফটি দাম হচ্ছে 2,55,000 টাকা। ব্লু কালার গাড়িটি আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন। প্রতিটা গাড়ি দামাদামি করার অপশন আছে। 2,55,000 টাকা জিক্সার এসএফ ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরেকটা ব্ল্যাক কালার জিক্সার এসএফ আছে। গাড়িটা হচ্ছে 23-এর মডেল, এটা মাইলেজ পাবেন 40 প্লাস, 155 সিসির গাড়ি, দাম হচ্ছে 2,32,000 টাকা। 2,32,000 টাকা দাম হচ্ছে, রান করছে 1000 প্লাস। 2,32,000 টাকা জিক্সার এসএফ এই গাড়িটির দাম হচ্ছে। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছি এটা হোন্ডা সিবিআর, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 150 সিসির গাড়ি। এই সিবিআর গাড়িটির দাম হচ্ছে 4,10,000 টাকা। 4,10,000 টাকা সিবিআর এই গাড়িটির দাম হচ্ছে 4,10,000 টাকা। এর পাশে আর 15 ভার্সন 3 দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 3,75,000 টাকা। এর পাশে আরেকটি আর 15 ভার্সন 3 দেখতে পাচ্ছি, ইন্দো গাড়িটি, মনস্টার ভার্সন, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, দাম হচ্ছে 3,45,000 টাকা। 3,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে লিভো দেখতে পাচ্ছি, 23-এর মডেল, যেটা 5,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,22,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দাম হচ্ছে 1,22,000 টাকা। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। 1,22,000 টাকা হোন্ডা লিভো রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। 1,22,000 টাকা হোন্ডা লিভো গাড়িটি দেখতে দাম চাওয়া হচ্ছে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রানারের গাড়ি, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 100 সিসির গাড়িটি, দাম চাওয়া হচ্ছে মাত্র 52,000 টাকা। 52,000 টাকা দাম চাওয়া হচ্ছে রানার এই গাড়িটি। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করার অপশন আছে। হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি, 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 100 সিসির গাড়ি, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। হিরো স্প্লেন্ডার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র 70,000 টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করে নেবেন। 70,000 টাকা হিরো স্প্লেন্ডার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 34,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, মাত্র 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো স্প্লেন্ডার এই গাড়িটা। মাত্র মাত্র 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো স্প্লেন্ডার এই বাইকটি।
এর পাশে আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে ডিসকভার একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 21-এ মডেল, 8000 প্লাস রান করা, 115 সিসির গাড়ি, মাইলেজ পাবেন 45 প্লাস, দাম হচ্ছে 1,22,000 টাকা। 1,22,000 টাকা দাম হচ্ছে ডিসকভার এই গাড়িটি, 21-এর মডেল। এর পাশে রেড কালার আরও স্ট্রাইকার দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 6200 রান করা, এটা মাইলেজ পাবেন 45 প্লাস, 125 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে একটু লো বাজেটে গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এ হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন প্রতিটা গাড়ি। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 24,000 প্লাস রান করা, মাইলেজ পয়েন্ট 45 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 1,13,000 টাকা। 1,13,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে ইউজ গাড়ি, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নেবেন। 1,13,000 টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে ডিসকভার গাড়িগুলো খোঁজেন, ডিসকভার গাড়িগুলোর চাহিদা একটু বেশি। এর পাশে যেটা আরও একটি ডিসকভার দেখতে পাচ্ছি, এটা 12 মডেল, 14 রেজিস্ট্রেশন, 30,000 প্লাস রান করা, 10 বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 150-এর গাড়ি, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। ডিসকভার দাম হচ্ছে মাত্র 85,000 টাকা এই গাড়িটা। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। ইউজ গাড়ি আপনাদের দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এর পাশে ডিসকভারের আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, এটা 2 বছর পেপার আপডেট আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 150 সিসির গাড়ি, 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন 3 গাড়ির দাম হচ্ছে 1,85,000 টাকা। গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইউজ গাড়ি যেহেতু আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে হবে। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, এই হাটটাও শুক্রবারই বসে থাকে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। ফেজার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 1,80,000 টাকা। ফেজার গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। অনেকে ভাই কলে বলেন যে কন্ডিশনগুলো কী অবস্থায় আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। ভিডিওতে যতটুকু সম্ভব আপনারা দেখানোর চেষ্টা করি। 1,80,000 টাকা ফেজার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা।
এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এ মডেল, 20-এর স্টেশন, 24,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,85,000 টাকা। জিক্সার এসএফ এই গাড়িটির দাম হচ্ছে 1,85,000 টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন, 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন গাড়িটি। এর পাশে ম্যাট ব্লু যেটা, এটা হচ্ছে জিক্সার মনোটন ভার্সন যেটা। গাড়িটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,78,000 টাকা। জিক্সার মনোটন ম্যাট ব্লু যেটা, দাম হচ্ছে 1,78,000 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। গাড়িটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে, পেপারসটা ফেল আছে যেটা এফ লেখা দেখতে পাচ্ছেন। দাম হচ্ছে 1,79,000 টাকা। 1,79,000 টাকা দাম হচ্ছে হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটি, 21-শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে হুন্ডা হর্নেট আছে, গাড়িটা পুরো নিউ কন্ডিশন বলা যাচ্ছে, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 হুন্ডা হর্নেট এই গাড়িটির দাম হচ্ছে 1,85,000 টাকা। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন কন্ডিশন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা পালসার N160 যেটা, এটা দুইটা ভার্সন, N160 আর এটা 250 যেটা, এটা হলো N160। এটা হচ্ছে 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। ব্লু কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,35,000 টাকা। 2,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা FZS version 2 দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, 10 বছর পেপার আপডেট আছে, দাম চাচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা দাম চা হচ্ছে FZS version 2 এই গাড়িটি। FZS version 2 এই গাড়িটির দাম হচ্ছে 2,05,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। পাশে ব্লু কালার 4B দেখতে পাচ্ছি, গাড়িটা 23-এর মডেল, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম চা হচ্ছে 1,62,000 টাকা। 1,62,000 টাকা 4B গাড়িটার দাম চা হচ্ছে। গাড়িটা অন টেস্টের গাড়ি, যেহেতু গাড়িটা যদি আপনারা ক্রয় করেন ফার্স্ট মালিকানা হতে হবেন। 1,62,000 টাকা দাম চা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে, যেহেতু ইউজ গাড়ি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, 23-এর মডেল, এটা অন টেস্টের গাড়ি। গাড়িটি রান করেছে 27,000 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম চা হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা দাম চা হচ্ছে পালসার এই গাড়িটি, ডাবল ডিস্কের গাড়ি।
প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 1। এই গাড়িটার চাহিদা অনেক বেশি, আপনারা দেখতে পারেন গাড়িগুলো। এটা অনেকগুলো আছে হাটে। এটা ভার্সন 1, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটার। দাম হচ্ছে 1,12,000 টাকা, 1,12,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হোন্ডা লিভো দেখতে পাচ্ছি, লিভো গাড়ি, এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ গাড়িটি পাবেন 55 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,02,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দাম হচ্ছে 1,02,000 টাকা, 1,02,000 টাকা দাম হচ্ছে হোন্ডা লিভো এই গাড়িটি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এর মডেল, অন টেস্টের গাড়ি, 13,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটি, অন টেস্টের গাড়ি, মাইলেজ 40 প্লাস পাবেন, 150 সিসির গাড়ি এটি, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এর মডেল, 10,000 প্লাস রান করা, গাড়িটির দাম চা হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা দাম চা হচ্ছে। প্রতিটা গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে রেড কালার আরেকটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 36,000 প্লাস রান করা, 10 বছর পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে মাত্র 95,000 টাকা। দেখে বুঝে যাচাই করে নেবেন। যাদের বাইকটা পছন্দ, উপরে একটি সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক বাড়ি হাটের সাথে যোগাযোগ করবেন। ফার্স্টই নাম্বারটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 95,000 টাকা দাম হচ্ছে পালসার গাড়িটি। এর পাশে রেড কালার এটা দেখতে পাচ্ছেন, এটা 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 78,000 প্লাস রান করা, দামটা হচ্ছে 95,000 টাকা, 10 বছর পেপার আপডেট আছে, 95,000 টাকা দাম চাও, 10 বছর পেপার আপডেট আছে গাড়িটা। এর পাশে হাং দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 50,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দামটা হচ্ছে 85,000 টাকা। হিরো হাং এই গাড়িটির দামটা হচ্ছে 85,000 টাকা। এর পাশে আরেকটি হাং দেখতে পাচ্ছি, 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, গাড়িটির দামটা হচ্ছে 55,000 টাকা, মাত্র 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটি, 55,000 টাকা হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে উবার পাঠাও রাইডশেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, দেখতে পারেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে আরেকটি গাড়ি দেখব, হাং আছে আরও অনেকগুলা। এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা গাড়িটি, দাম চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা। 95,000 টাকা হিরো হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, 2 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 150-এর গাড়ি, মাত্র 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার অ্যাসেপ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপ, 2 বছরের পেপারস যেটা ফেল্ড আছে, দাম চাওয়া হচ্ছে 1,92,000 টাকা, পেপার ফেল্ড আছে, 1,92,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার অ্যাসেপ এই গাড়িটি।
এর পাশে আরও একটি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 31,000 প্লাস রান করা, 2 বছর পেপার আপডেট আছে, 1,72,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,72,000 টাকা জিক্সার এসএফ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে নেবেন। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি একটা, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,46,000 টাকা। জিক্সার মনোটন এই গাড়িটির দাম হচ্ছে 1,46,000 টাকা। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে, গাড়িটার দাম হচ্ছে 98,000 টাকা। 10 বছর পেপার আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। এই আরটিআর গাড়িটি দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। 95,000 টাকা দাম হচ্ছে এই আরটিআর গাড়িটি। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে FZS version 1, এটা হচ্ছে 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা 10 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 1 এই গাড়িটা। এ হচ্ছে গাড়িটি দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি যেহেতু আপনারা দেখে বুঝে নিতে হবে। এর পাশে আরও একটি আছে, এটাও ভার্সন 1, 12 মডেল, 12 রেজিস্ট্রেশন, মাইলেজ 40 প্লাস পাবেন। এটার 10 বছরের পেপার আপডেট আছে, এটার দাম হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, FZS version 1 এই রেড কালার গাড়িটি। এর পাশে আছে যেটা হচ্ছে হিরো ইগনিটর, এটা হচ্ছে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে, দাম চা হচ্ছে মাত্র 80,000 টাকা। পাশে পালসার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1,30,000 টাকা দাম চা হচ্ছে।